হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা ইসলাম ঢাকা থেকে। Bangladesh daily vlog by Rima Islam, সকলকে শুভেচ্ছা। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকেও সেম, পাখির আওয়াজে ঘুম ভাঙলো। সকালবেলা একটা শান্ত পরিবেশে পাখিদের কিচিমিচি আওয়াজে ভালোই লাগতেছিল। তাই ঘুম থেকে উঠে নামাজ পড়ে ওদের বেলকুনিতে আসলাম। বেলকুনিতে কি সুন্দর ওরা পাখিগুলো পুষতেছে, দেখতে ভালোই লাগে। ছোটো বোন এসে পাখিদের খাবার দিল, আমিও ওর থেকে নিয়ে একটু ফাঁকি দিয়ে খাবারগুলো দিচ্ছি আর কথা বলতেছি পাখিদের সাথে, ভালোই লাগতেছে। তারপর বোন বললো যে নিবে কেনা দুইটা, আমি বলছি যে না, আমার আসলে ওই পরিবেশ নাই আর ধৈর্য নাই, এটা পালতে ধৈর্য দরকার আছে। তো এই বুয়া এসে আবার এখন ক্লিন করবে, তো আমরা রুমে চলে আসলাম। আর নাস্তা দিল, তো ভাবলাম যে নাস্তাটা করে বাসায় চলে যাই, ওরা যেতে দিবে না, বললো যে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বাচ্চা একটু বের হবে, তারপর বাসায় চলে যাব। তো নাস্তা করতেছি আর সবার সাথে টুকটাক কথা বলতেছি, আম্মু আছে, হাজব্যান্ড, বোনের হাজব্যান্ড, সবাই বসে কথা বলতেছি আর নাস্তা করতেছি। আসলে সবার ফেসটা দেখাতে চাচ্ছি না, কারো পারমিশন ছাড়া আসলে ফেস দেখানো ঠিক না। দেখেন আমার হাজব্যান্ড আর ছোটো বোনের হাজব্যান্ড ওরা কথা বলতেছে, রাজনীতিক টুকটাক ব্যবসায়িক এসব আলাপ আলোচনা চলতেছে। আর ছোটো বোনের হাজব্যান্ড কয়েকদিন আগে মহাখালী বাস টার্মিনাল মালিক সমিতির সহসভাপতিতে সহসভাপতি নিযুক্ত হয়েছে। তো এটার জন্য সবাই ওনাকে ফুলের শুভেচ্ছা দিচ্ছিলো। পর হাজব্যান্ড কালকে রাত্রে আসার সময় নিয়ে আসছিল। সকালে আবার সেই ফুলগুলো দিয়ে ছোট বোনের মেয়ে আর আমার মেয়ে একটু দুষ্টামি করতেছে, আমি আবার একটু ভিডিও করতেছি দুজনকে, দুজন মজা করতেছে এগুলো নিয়ে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কালকে তাজা ছিল, আজকে একটু কালারটা ফুলগুলো একটু ইয়ে হয়ে গিয়েছে। তারপরে যে ছোটো বোন দুপুরে রান্না বসিয়ে দিল। বাচ্চারা, আমরা বলছি আমরা পোলাও বিরিয়ানি কিছুই খাবো না, বাচ্চাদের জন্য করলো, আমি সাদা ভাত খাবো, আম্মু সেম তাই, যে গতকালকে পোলাও, তার আগের দিনও পোলাও খাওয়া হয়েছে। আসলে একটা আনা পোলাও খেতে ভালোও লাগে না। তো শাক ভাজি, মাছ আমাদের জন্য, দেশি মুরগি, গরু আমাদের এগুলা, আর বাচ্চাদের জন্য বিরিয়ানি করেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু সব বাচ্চাদেরকে নিয়ে বের হলাম। আশেপাশে ওদের বাসার কাছেই এটা নব থিয়েটার।
তারপরে একটু সংসদের আশেপাশে ঘুরে তারপর বাসায় চলে, ওদের বাসায় ওদেরকে দিয়ে পরে আমরা দেন উত্তরায় চলে যাবো আমার বাসায়। তো প্রচুর মানুষ দেখলাম, যেহেতু বন্ধের দিন, শুক্র শনিদের দুই দিনই সরকারি ছুটি, মানুষ গতকালকেও বের হয়েছে, আজকেও দেখলাম ভালোই মানুষের ভিড়। তো ভিতরে ঢুকবো না, একটু তাড়া বাসায় যেতে হবে আবার। তো ওদেরকে নিয়ে আশেপাশে একটু ঘুরবো। তারপর হাজব্যান্ড বললো একটু গাড়ি দিয়ে সংসদ ভবনের সামনে যাবে। আগে কিন্তু সংসদ ভবনের ভিতরে অনেক ঢুকেছি, যখন তেজগাঁও কলেজে লেখাপড়া করেছিলাম তখন দেখা যেত ক্লাস অফ টাইমে আমরা ফ্রেন্ডরা মিলে চলে আসতাম। বিয়ের পরও হাজব্যান্ডকে নিয়ে গেছি, কিন্তু এখন ভিতরে ঢুকতে দেয় না, এখন বাইরে থেকে দূরে থেকে দেখতে হয়। লেকের তখন আমরা স্পিড বোর্ডে উঠতাম। এখন আসলে অনেকের কাছে এটা, যারা এখন বর্তমানে তাদের কাছে হয়তো এইসব কথাগুলো আজগুবি লাগবে। আগে কিন্তু ওপেনলি সব কিছু ভিতরে ঢুকা যেত, সংসদ ভবনের ভিতরে ঢুকা যেত। এখন মনে হয় চন্দ্রিমা উদ্যানও ঢুকতে দিচ্ছে না ভিতরে। আমরা আসলে ভিতরে ঢুকি নাই, বাইরে থেকেই দেখলাম, মানুষ বাহিরেই বেশি। তো এখান থেকে কিছু সময় হাঁটাহাঁটি করে তারপরে গাড়িতে উঠে সংসদ সাইডটা একটু ঘুরে তারপর ওদেরকে নিয়ে বাসার দিকে চলে যাব। হাজব্যান্ড বলতেছে যে বাসায় যেতে হবে, ওর আবার একটু কাজ আছে, হ্যাঁ সন্ধ্যায় একটা মিটিং আছে, এখান থেকে আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে তারপরে আবার মিটিংয়ে যাবে। বাচ্চারাও দেখতেছে, ওদের আবার টুকটাক একটু ছবি তুললাম, দূরে থেকে অনেকে দেখতেছে ছবি তুলে, তা ওদের একটু ছবি তুললাম। পাশে ফুল দেখে ভালোই লাগলো, হাজব্যান্ডকে বললাম দুটো ফুল নিয়ে দেওয়ার জন্য। তো ফুল নেওয়ার সময় আমি একটু ভিডিও করার সময় মহিলাটা এমনভাবে চিল্লান দিয়ে উঠলো আমার উপরে, মানে কেমন এমন করলো বুঝলাম না। আশেপাশে আরও দোকান ছিল ফুলের, আমি সেখানেও একটু ভিডিও করেছিলাম, বাট তারা কিছুই বললো না। অনেকেই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কিন্তু মহিলার মাথায় মনে হয় সমস্যা আছে। পরে আর রাগ করে আমি বললাম যে এখান থেকে আমি ফুলই নিব না। পরে আমরা সংসদ ভবন থেকে একটা রাউন্ড দিয়ে এখন বাসার দিকে চলে যাব। আর খাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে আসলে বের হওয়ার পর রেস্ট নেওয়া হয়নি, আমার খুব খারাপ লাগতেছিল। একটু হাঁটার পর দেখলাম কেমন জানি অস্থির লাগতেছে আর মাথা ব্যথা করতেছে, সেজন্য আর কোথাও নেমে সংসদ ভবনে নামলাম না, বাসার দিকে এখন আমরা চলে গেলাম। আসার পর ওদেরকে দিয়ে বের হবো, তখন ছোটো বোন আবার হালকা একটু নাস্তা দিল। তো নাস্তাটা করে এখন ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বের হব। তো আম্মুকে থাকতে বললো, আম্মু বললো যে না আমাদের সাথে চলে যাবে, ওরা আসলে আম্মুর শরীরটা খুব একটা ভালো নেই। বোনের মেয়ে আবার বাসায় সে মোমো তৈরি করলো, তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। অনেক মানে অনেক মজার মজার রান্না করতে পারে মাশাআল্লাহ। তারপরে খাওয়া দাওয়া শেষ করে যে ওর তৈরি, ওর হাতের তৈরি মোমো দেখলে দেখে মনে হচ্ছে যেন দোকান থেকে তৈরি করা, বাট ও নিজের হাতে তৈরি করলো মোমোটা। তৈরি করে তারপর সসগুলোও দেখলাম খুব ভালোই সুন্দর করে তৈরি করলো, মনে হচ্ছে একদম সসগুলো যেটা সয়া সস দিয়ে যেটা করলো, একটা করলো হচ্ছে মরিচের, দুইটাই অসাধারণ। আমরা যখন বাইরে মোমোগুলো খাই সেম সেই দোকানের সসের মতোই মনে হলো আমার কাছে দুইটাই।
ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করে এখন ওদের কাছ থেকে আমরা বিদায় নিয়ে বের হয়ে যাব। আর আম্মুকে ওরা বারবার বলতে থাকার জন্য, থাকবে না। এই যে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা নামতেছি। আর দুষ্টামি করতেছে, সেম বয়সী আমার ছেলে, বোনের ছেলে সেম বয়সী, মেয়েরাও ও একই অবস্থা। ওর দুই মেয়ে তো বললামই, এগারো দিনের বড় ছোট ওরা। তো আমরা বিদায় নিয়ে গাড়িতে ওঠার পর হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে দুই তিন দিন কি বুয়া আসছে কিনা বাসায়। তো ও বললো যে না আসেনি, যেহেতু সে সকালে চলে গেছে, রাত্রে আসছে, তো বুয়া আর কখন কাজ করবে। তার মানে আমার জন্য বাসায় অনেকগুলো কাজ ওয়েট করতেছে, বাসায় যে আর রেস্ট নেওয়া যাবে না। আবার সামনে রোজা চলে আসলো, তো অনেকেই দেখলাম যে ফেসবুকে দেখি যে অনেকে ফ্রোজিং করে এরা রোজার আগে অনেক কাজ তারা মানে কমায় রাখে ফ্রোজিং সিস্টেম করে। তো এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। রোজায় আসলে যারা, যেমন আমার বাসায় আমি জানি বলতে পারি যে সবাই রোজা রাখবে, দুপুরে রান্নার ঝামেলা নাই, সকালের নাস্তার ঝামেলা নাই, তো সেটা করা যায়। এটার জন্য আমাকে একদম এক মাসের জন্য পনেরো দিনের জন্য কেন সে যে সব খাবারগুলো আমাকে আগে থেকে রেডি করে রাখতে হবে প্রতিদিন। এটা আমার মনে হয় যেটা আমি সবার কথা জানি না, আমার ছোটা বুয়া তাও দেখা যায় যে আমি প্রতিদিনের কাজ প্রতিদিন আমার হয়ে যায়, এতটা সময়ও লাগে না। আর এতদিন ফ্রিজে যে কোনো খাবার যদি এতদিন থাকে তাহলে তো সেটা শরীরের বা স্বাস্থ্যের জন্য কোনোটাই উপকার না। আর এতদিন কেন রাখতে হবে? অনেককে দেখি এক মাসের জন্য সে অলরেডি সে করে রাখতেছে, পনেরো দিনের জন্য করে রাখতেছে। জানি না, বাট আমি এটা সাপোর্টিং না। আমার মনে হয় যে রোজায় আসলে মনে হয় যে অনেক কাজ আমার কাছে এতটা লাগে না, কারণ যেহেতু আমাদের সকালের দুপুরে ঝামেলা থাকে না, তো আস্তে ধীরে কাজ করলেই হয়। ইফতার আইটেমটা আগে করে রাতের খাবারটা পরে করলেও হয়। অনেকে করে রাখে হয়তো, যারা আমি যারা জব করে তাদের জন্য ঠিক আছে, যারা হয়তো তাদের সময় হয় না, কিন্তু আমরা যারা অনেকে হাউস ওয়াইফ। আর এখন তো এবার তো শুনলাম যে রোজা স্কুল বন্ধ থাকবে, আর স্কুলের ঝামেলাটাও একটু কমে গেল, এটা আমরা শুনলাম। এখনও যেহেতু শিওর না, ডিগলার স্কুল থেকে এখনও কোনো নোটিশ দেয়নি আমাদেরকে, সেজন্য জানি না, হলে ভালোই হবে। তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর তো আমার তো মাথার মধ্যে তো কাজের টেনশন ঘুরতেছে যে রুমে যে কাজ করতে হবে। তবে আলহামদুলিল্লাহ রুমে আসার পর দেখলাম যে আমার প্রত্যেকটা রুম ক্লিন করা। হাজব্যান্ড গতকালকে বাসায় ছিল, সে রুমগুলো সব ক্লিন করে রেখেছে। তো মাগরিব নামাজ পড়ে ভাবলাম যে কি তৈরি করি। তা ছোটো বোন আসার সময় ওরা কয়েকদিন আগে কক্সবাজারে গেছিলো, তখন ওখান থেকে কয়েক প্যাকেট সেমাই নিয়ে আসছিল, রাঙামাটি সরি বান্দরবনে গিয়েছিল, ওখান থেকে সেমাইগুলো আনলো। সেমাইগুলো একটু অন্যরকম। তো সেমাই রান্না করার জন্য আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়ে নিলাম।
সামাইটা আসলে নর্মালি আমরা যে লাচ্ছা সামাইটা খাই এটা সেরকম না, এটা একটু চানাচুরের মতো মোটা মোটা হলদি টাইপের ভাজা, একদম ভাজা সামাইটা। তো রান্না করে দেখি আসলে সামাইটা কেমন, রান্না করার পর খাওয়ার পর বোঝা যাবে। তো এই যে আমার লাচ্ছা সামাই রেডি। নর্মালি যে যেভাবে রান্না করি সেভাবেই রান্না করলাম। তো খাওয়ার পর সবাই বললো যে না আলহামদুলিল্লাহ সামাইটা আসলে অনেক অন্যরকম টেস্টি। তো লাচ্ছা সামাই খাওয়ার অনেক পরে আমি চাটা তৈরি করলাম, মানে চাটা নিলাম, মিষ্টির পরে আসলে চা ভালো লাগে না। তো বাহিরে অনেক সাউন্ড শোনা যাচ্ছে, অনেক লোকের হইচই শোনা শোনা যাচ্ছিলো দেখে বাইরে গেলাম। তা শুনলাম যে দুইটা ছিনতাইকারী ধরছে। উত্তরার মধ্যে আসলে ছিনতাইকারী প্রবণতাটা বেড়ে গেছে, শুধু উত্তরায় না পুরো বাংলাদেশে একটা আতঙ্ক ছড়ায় গেল। তো পাবলিক উত্তম মধ্যম দিচ্ছে, এখানে পুলিশ পুলিশ দেখলাম চেষ্টা করতেছে পাবলিকের হাত থেকে নেওয়ার জন্য, থানায় নিয়ে যাবে। তো এটাই দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।